তাদের উপর আবারও কিন্তু দেখতে পাচ্ছেন লাঠি'চার্জ করে ছত্রভঙ্গ করার চেষ্টা চালাচ্ছেন বাংলা মোটর এলাকায় পুলিশ। ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা মুখোমুখি অবস্থানে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রণক্ষেত্রে পরিণত হয়েছে এই মুহূর্তে পুরো এলাকা। দফায় দফায় সংঘর্ষ ইনকিলাব মঞ্চ এবং পুলিশের মাঝে। হাদি হত্যার বিচার দাবি জানিয়ে ইনকিলাবের কর্মসূচি কিন্তু ছিল আজকে হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে। সেখানে পুলিশ দফায় দফায় সংঘর্ষ চালায় এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। তাদের মধ্যে ইনকিলাবের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের, তিনি গুলিবিদ্ধ হয়েছেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ইট পাটকেল ছুটছেন পুলিশ এবং ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা রয়েছেন মুখোমুখি অবস্থানে। দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু একেবারে ইট পাটকেল ছুড়ে মারছেন ছাত্র জনতার উপর। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি বাংলা মোটর এলাকায় উত্তপ্ত পরিস্থিতি, পুলিশের লাঠি'চার্জ এবং হামলা সেটি আমরা দেখতে পাচ্ছি। ইনকিলাবের নেতাকর্মীরা কিন্তু আসলে অবস্থান নিয়েছে এক পাশে, অপর পাশ দিয়ে আমরা দেখতে পাচ্ছি পুলিশ। দর্শক আবারও দেখছেন এগিয়ে যাচ্ছেন পুলিশের সদস্যরা, ইট পাটকেল ছোড়া হচ্ছে পুলিশ এবং ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের মাঝে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু ইট পাটকেল ছুটছেন ছাত্র জনতার উপর।
পুলিশকে লক্ষ্য করে আন্দোলনকারীরা ইট পাটকেল নিক্ষেপ করছেন। জানিয়ে রাখি যে হাদি হত্যার বিচারের দাবিতে কিন্তু গতকাল বিকাল 3 ঘটিকার সময় যমুনার সামনে অবস্থান নেন।
পুলিশকে দেখছেন এই মুহূর্তে ইনকিলাবের যারা রয়েছেন তারা, পুলিশ কিন্তু সাউন্ড গ্রেনেড ছুটছে। পুলিশ সরাসরি দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে ইনকিলাব মঞ্চ এবং পুলিশের মাঝে যে সংঘর্ষ শুনছিলেন, সাউন্ড গ্রেনেডের বিকট শব্দে কেঁপে উঠছে একেবারে। আবারও কিন্তু পুলিশ আবারও সাউন্ড গ্রেনেড ছুটছে। এই মুহূর্তে বাংলা মোটর এলাকায় বিবস্ত্র দৃশ্য একেবারে। পুলিশ এবং এক পাশে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা, অপর পাশে পুলিশ, দফায় দফায় সংঘর্ষ।
দর্শক, আবারও কিন্তু
Tear gas, tear gas, tear gas, এই টিয়ার গ্যাস, টিয়ার গ্যাস।
Police কিন্তু আবার এগিয়ে আসছেন এবং বারবার তারা কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছেন, দেখতে পাচ্ছেন আপনারা।
দর্শক দেখছেন একেবারে বিবস্ত্র দৃশ্য এই মুহূর্তে। পুলিশ একেবারে জুলাই গণ অভ্যুত্থানের সেই প্রতিচ্ছবি কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। পুলিশ এবং ছাত্র জনতা মুখোমুখি অবস্থানে রয়েছেন। পুলিশ দেখতে পাচ্ছেন টিয়ার গ্যাস তারা মারছে এবং সাউন্ড গ্রেনেড মারছে।
প্রস্তুতি দিচ্ছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি যে
দর্শক দেখছেন এই মুহূর্তে ছাত্র জনতা এক পাশে, অপর পাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা দফায় দফায় সংঘর্ষে জড়িয়ে পড়ছেন পুলিশ।
দর্শক, যেমনটি জানাচ্ছিলাম আপনাদেরকে, দফায় দফায় সাউন্ড গ্রেনেড, টিয়ার গ্যাস নিক্ষেপ করছেন পুলিশ ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের উপর। তারা আসলে এই মুহূর্তে কিন্তু তারা এসেছিলেন, আমরা যেমনটি দেখাচ্ছিলাম আপনাদেরকে, শরীফ ওসমান হাদি হত্যার বিচার তারা দাবি জানিয়েছেন। সেই বিচারের দাবি জানিয়ে তারা কিন্তু এখানে অবস্থান কর্মসূচি পালন করছিলেন হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে। ঠিক সেই জায়গাটিতে পুলিশ দেখতে পাচ্ছেন প্রস্তুতি নিচ্ছে। দফায় দফায় বেশ কয়েক দফায় কিন্তু সংঘর্ষ চলেছে এই জায়গাটিতে। ছাত্র জনতাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, ঠিক ফাতিমা তাসনিম ঝুমা, আব্দুল্লাহ জাবের, সালাউদ্দিন আম্মাররা কিন্তু একেবারে তাদের উপর যেই বিবস্ত্র হামলা পুলিশের, সেই হামলার ফলে কিন্তু তারা আহত হয়েছেন, এমনটি আমরা জানতে পেরেছি। দর্শক দেখতে পাচ্ছেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান যেমনটি শুনছেন, এই স্লোগান দিয়ে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা এগিয়ে আসছেন পুলিশের দিকে। পুলিশ কিন্তু পেছন থেকে পুলিশ কিন্তু পেছন থেকে তাদের উপর আমরা দেখেছিলাম যে ইট পাটকেল, এমনকি সাউন্ড গ্রেনেড ছুটছেন। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের সদস্যরা একেবারে দর্শক দেখছেন এই মুহূর্তে
প্রস্তুত, তারাও কিন্তু
দর্শক দেখতে পাচ্ছেন পুলিশ আবারও কিন্তু ধাওয়া শুরু করেছেন। শুনছিলেন সাউন্ড গ্রেনেডের বিকট শব্দ, কম্পিত পুরো বাংলা মোটর এলাকা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুরো এলাকা কিন্তু বিকট শব্দে কেঁপে উঠেছে। পুলিশের সাউন্ড গ্রেনেড, কাদানো গ্যাস নিক্ষেপ তারা করছেন।
শুনছিলেন একেবারে বিকট শব্দ, যেটি পুলিশের সাউন্ড গ্রেনেড তারা ছুটছেন। আবারও দেখতে পাচ্ছেন, আবারও একটি সাউন্ড গ্রেনেড ছুড়া হয়েছে। বাংলা মোটরে কিন্তু বিবস্ত্র অবস্থা। আমরা দেখছিলাম যারা নারী কর্মী ছিল এখানে, কিন্তু তাদের উপরও কিন্তু পুলিশ হামলা চালিয়েছে এবং লাঠি চার্জ করেছেন। সেই দৃশ্য একই সাথে রণক্ষেত্রে পরিণত হয়েছে, বাংলা মোটর এলাকা রণক্ষেত্রে পরিণত হয়েছে, যেমনটি দেখাচ্ছি আপনাদেরকে। দর্শক দেখছেন এই মুহূর্তে একেবারে
বের হবেন না, বের হবেন না।
আমরা শেষ। ধন্যবাদ ভাই।
দর্শক দেখছেন এই মুহূর্তে একেবারে কিন্তু বিকট শব্দে এখানে সাউন্ড গ্রেনেড ছড়েছেন পুলিশ। আবারও দেখতে পাচ্ছেন সাউন্ড গ্রেনেড আবারও ছোড়া হয়েছে বেশ কয়েকটি।
এসেছিলেন।
তারপর আসলে এই যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু তীব্র আকারে রূপ নিয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে ব্যাপক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ। সকাল থেকে আমরা দেখতে পেয়েছি হোটেল সামনে পুলিশের সঙ্গে আর সরকারি কর্মকর্তাদের সঙ্গে সংঘর্ষ হয়েছে এবং এরপরে
এবং সেখানে কিন্তু গুলি ছোড়া হয়। সেই গুলিতে কিন্তু ইতিমধ্যে আমরা যেমন দেখতে পেয়েছি ইনকিলাব মঞ্চের সদস্য জাবের, তিনি কিন্তু আহত হয়েছেন।
বেশ কয়েকজন ইনকিলাব মঞ্চের সদস্যরা তারাও কিন্তু এই সংঘর্ষের ক্ষেত্রে কিন্তু আহত হয়েছে এবং আমরা আরও দেখেছি পুলিশ।